আরে আমার এই হাতে যতক্ষণ কুড়ুল আছে কেউ আমার কিচ্ছু করতে পারবে না। See you.
আহ, আমায় কেটো না। আহ, কেন বুঝছো না? আমারও তো প্রাণ আছে। কেন কেন আমায় আঘাত করছো? আমি জানি তোমার মধ্যেও প্রাণ আছে, তাই তো আমার ঠোঁটের স্পর্শে তুমি আরো সুন্দর হয়ে উঠেছ। কে কে ওখানে?
আপনি ভয় পাবেন না, আসলে আপনার আওয়াজ শুনে মনে হয়েছিল যেন গাছ আমার সঙ্গে কথা বলছে, তাই গাছ কাটা থামিয়ে এখানে এসে আপনাকে দেখতে পেলাম।
ভালোই হয়েছে, আমাদের আওয়াজ শুনে কমসে কম আপনি গাছ কাটাটা থামিয়েছেন। ভাবুন তো, ওদেরও তো প্রাণ আছে।